আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখে নেবার চেষ্টা করব কিভাবে এআই দিয়ে একটি ভিডিও ক্রিয়েট করে ভালো পরিমাণ অর্থ উপার্জন করা সম্ভব ইউটিউব প্ল্যাটফর্ম থেকে। আমরা সেই বিষয়টা শিখে নেবার চেষ্টা করব। তো ভিডিও ডিউরেশনটা লং হওয়ার আগে আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি আমার ল্যাপটপের গুগল ক্রোম ব্রাউজারে। নেট স্পিড একটু স্লো, ধীরে ধীরে কাজ করতে পারে। আমি আমার অডিয়েন্সদের রিকোয়েস্ট করব একটু সাথে থাকার জন্য ভিডিওর। চলে যাচ্ছে আমার সর্বপ্রথম মেইলে। মেইলে গিয়ে আমাদের সার্চ বারে গিয়ে লিখতে হবে সর্বপ্রথম HeyGen dot com, HeyGen dot com, just press enter. Net স্পিডটা অনেকটাই স্লো দেখা যাচ্ছে। তো হেইজেন ডট কমে ওপেন করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। আমরা ল্যাপটপের বাম সাইডে যে অপশনগুলো আছে সেগুলো একটু খেয়াল করবো। অনেকগুলো অপশন আছে এখানে, আমার mail, create video, invited, home, project and template. তো আমরা আমাদের লক্ষ্য হচ্ছে একটা ভিডিও ক্রিয়েট করা সম্পূর্ণরূপে এআই দিয়ে, হ্যাঁ, যার জন্য আমাকে প্রেস করতে হবে হচ্ছে টেমপ্লেট। তো টেমপ্লেটে প্রেস করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে আমাদের সামনে। হ্যাঁ, অনেকগুলো <clears throat> option চলে আসবে দেখতে দেখতে। তো ভিডিও ক্রিয়েট করার কিন্তু দুটো সিস্টেম আছে, একটা হচ্ছে ল্যান্ডস্কেপ, একটা হচ্ছে পোর্ট্রেট স্কেপ। আমরা যারা লং ভিডিও ক্রিয়েট করব তারা হচ্ছে ল্যান্ডস্কেপে থাকবো, যারা পোর্ট্রেট শর্টস বা রিলস ভিডিও ক্রিয়েট করবো তারা হচ্ছে পোর্ট্রেট স্কেপে থেকে যাব। হ্যাঁ, তো এর মধ্যে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে, যেমন advertisement, e commerce, learning and development, explore explainer video, social media and business cards, এছাড়া এক্সেট্রা এক্সেট্রা। এখানে অনেক অনেক রকমের ক্যাটাগরি অ্যান্ড টেমপ্লেট এখানে দেওয়া আছে। তো এদের মধ্যে থেকে জাস্ট আমি আমার পছন্দ মতো ভিডিওটা তৈরি করার স্বার্থে আমি চলে যাচ্ছি কোথায়, ই কমার্সে। ই কমার্সে যাওয়ার পর আমি আমার পছন্দ মতো একটা টেমপ্লেট এখান থেকে সিলেক্ট করবো। জাস্ট আমি আমার পার্সোনাল মেসেজ এই টেমপ্লেটটা সিলেক্ট করে নিলাম। এই টেমপ্লেটটা সিলেক্ট করার পর এই এখানে ছোট্ট একটা ভিডিও আমাদের আসলে বোঝানোর স্বার্থে দেওয়া আছে। লোডিং হচ্ছে তো, যার জন্য বুঝতে পারছেন না হয়তো বা। সিচুয়েশনটা দেওয়া আছে মূলত আমাদেরকে ট্রায়ালের জন্য। হ্যাঁ, এখান থেকে যদি নতুন করে আমরা ভিডিওটা ক্রিয়েট করতে চাই তাহলে আমাকে কোথায় যেতে হবে, ক্রিয়েট উইথ এআই স্টুডিও, এখানে প্রেস করতে হবে। দেখতে পাচ্ছেন, তো আমি প্রেস করে দিলাম ক্রিয়েট উইথ এআই স্টুডিওতে। লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করে দেবে। তো এখন কথা হচ্ছে এআই দিয়ে ভিডিও তো ক্রিয়েট করব, হুম, তো আমি স্কিপ কোথায় পাবো? স্কিপ মূলত যারা ভালো রকমের নিউজ বা একটা ওয়েটেবল নিউজ প্রেজেন্ট করবে তারা স্কিপ সাধারণত পত্রিকার কিছু অংশ কেটে কেটে নিয়ে খাতায় লিখে তারপরে স্কিপটা এখানে লিখে দেয়। আর আমি আপনাদেরকে কি করব, যেহেতু আমার হাতে এতটা সময় নেই, তাহলে আমি কি করব, আমি চ্যাট জিপিটির সহযোগিতা নেব। তো সর্বপ্রথম আমি ওপেন করছি আমার ল্যাপটপের চ্যাট জিপিটিতে। দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি একদম হাতের নাগালি আছে। তো এখানে আমি লিখে দিচ্ছি ইন্ট্রোডাকশন চ্যাট জিপিটি, চলে আসছে। এটা ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আমরা চলে যাব হচ্ছে try chat G P T, just press করে দিলাম। হ্যাঁ, তো এইখানে আমি একটা স্ক্রিপ্ট লিখব। তো আমি মার্কেটিং সেক্টরে জব করি, তো তো আমি ধরেন যে কেয়া সাবান, এই বিষয়ে আমি একটা স্ক্রিপ্ট লিখবো। হ্যাঁ, তো এখানে আমি লিখছি Keya super lemon soap, just press enter করে দিলাম। এখানে ওরা এক হাজার অর্ডারের ভিতরে একটা কন্টেন্ট ওরা লিখে দেবে অটোমেটিক। জাস্ট আমি এটাকে এই এইটুকু অংশটাই আমি জাস্ট কি করব, এটাকে আমি কপি করে নেব। হ্যাঁ, এটা আমি কি করলাম, কপি করে নিলাম। এবার আমি চলে যাব হচ্ছে হাইজিন ইন্টারফেসে। এখানে অবশ্যই স্ক্রিপ্টটা বসানোর জন্য জায়গা দেবে। যে দেখতে পাচ্ছেন একটা পতাকা চিহ্ন দেওয়া আছে ইউএস এর, hello I am Angela and avatar generated by artificial intelligence, অর্থাৎ এআই, যেহেতু এআই এর অ্যাব্রিভিয়েশন হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। জাস্ট এখানে আমি প্রেস করে দিলাম, ওরা স্ক্রিপ্টটাকে বসানোর জন্য একটা স্পেস দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এখানে ওরা একটা স্পেস দিয়ে দিয়েছে। আমি এখানে জাস্ট এটাকে কপি করে এটাকে আমি রিমুভ করে দিচ্ছি। আগে সর্বপ্রথম ডিউরেশনটা একটু বেশি হলেও আমার বিশ্বাস যে অডিয়েন্স এটাকে ভালোভাবে বুঝতে পারবে। জাস্ট ওই যে স্ক্রিপ্টটা চ্যাট জিপিটি থেকে নিয়েছি সেটাকে আমি কি করে দিলাম, এখানে পেস্ট করে দিলাম। এবার জাস্ট আমি একটু এটাকে প্লে করার চেষ্টা করছি, দেখি কেমন পারফরমেন্স করে। একটু লোডিং নেবে first time.
Keya Super Lemon Soap is a product that effectively combines nature's purity with modern skincare technology.
Yes, Okay, আমি জাস্ট ট্রায়ালের জন্য এতটুকু প্লে করে দিলাম। এইভাবে যদি আমরা চ্যাট জিপিটি, হাইজেন বা কনভার্সন API বিভিন্ন ধরনের যে বিষয়গুলো আছে, হ্যাঁ, এই বিষয়গুলো দিয়ে আমরা যদি সুন্দর ভিডিও অ্যাপ্রুভ করতে পারি, নিঃসন্দেহে ভালো একটা রেজাল্ট আমরা ইউটিউব থেকে পাবো। এবার ভিডিওকে জাস্ট একটু সাবমিট করে দিলাম। এখানে ভিডিওর নাম, লোকেশন, রেজুলেশন সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, ভিডিওকে জাস্ট আমি এটাকে কী করবো, সাবমিট করে দেবো। এই ভিডিওটা ফুল প্রসেসিংয়ে লোডিং হতে যথেষ্ট সময় নেবে, তো ততক্ষণে আমি ভিডিওটা পজ করতে পারি। ডিয়ার অডিয়েন্স, দেখতে পাচ্ছেন ভিডিওটা মোটামুটিভাবে রেডি হয়ে গিয়েছে। তো এই ভিডিওটাকে আমি এখন এটা প্লে করব, ও কেমন পারফরমেন্স করেছে সেটাকে ফাইনালি বোঝার জন্য। হ্যাঁ, তো আমি এটাকে প্লে করার চেষ্টা করছি, দেখি ও কেমন রেজাল্ট দিয়েছে।
Keya Super Lemon Soap is a product that effectively combines nature's purity with modern skincare technology. As the name suggests, the soap is infused with the power of lemon, ensures that users enjoy a soap that not only cleanses